সবাইকে শুভ সকাল। দর্শক, আপনারা দেখছেন যে এই দেশি মাছের একটি বাজারে আমি এসেছি। এখানে আসার পরে এই মাছের যে আমদানি এই বাজারে, এটি দেখে আসলে মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বিলুপ্ত প্রায় দেশি প্রজাতির মাছে একেবারে বাজার একাকার হয়ে গেছে যদি বলি। মানে দেশি প্রজাতির মাছ বলতে পুঁটি, মায়া মাছ, ট্যাংরা, শোল, টাকি মাছ, জিওল মাছ, মানে শিং মাছ, এরকম অসংখ্য মাছ এই বাজারে আসে। আপনারা যারা দেশি মাছ পছন্দ করেন এবং দেশি মাছ যারা কিনতে চান, তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা সকাল সকাল, মানে খুব সকাল সকাল 7টার মধ্যে আপনারা যদি ঝিনাইদহ সদর উপজেলার শৈলমারি বাজার, যদি আপনারা এই বাজারে আসেন তাহলে এই মাছ আপনারা প্রতিনিয়ত কিনতে পারবেন। কারণ এই বাজারের পাশেই আছে সেই হোমদাহ বিল, সেই হোমদহ বিলের মাছ এই বাজারে আসে। আমি সকালে এসেছি এবং এই মাছ আমি দেখে আসলে মুগ্ধ না হয়ে উপায় নেই। দেখুন কত টাটকা এবং তাজা মাছ, এবং দাম যেটি, সে দাম কিন্তু একেবারে নাগালের বাইরে বলা যাবে না। শহরের যে হাইব্রিড চাষের মাছ, তার থেকে এই মাছের দাম অনেক নিরাপদ এবং এর স্বাদ আপনারা খাওয়ার পরে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।